আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, গত পর্বে আমরা আপনাদেরকে কিছু উর্মিটেক্সের কাজ করা থ্রি পিস সম্পর্কে কথা বলছিলাম। তো এই পর্বে আবার আমরা নতুন ওদের ছোট একটা ব্রাঞ্চ আছে, ওই ব্রাঞ্চটার কিছু নমুনা আপনাদের সামনে তুলে ধরলাম। পাশাপাশি আপনাদেরকে আবার ওই শোরুমটা নিয়ে যাব, গোডাউনটায়। তো আমরা এখানে ডিসপ্লেতে কিছু থ্রি পিস দেখতেছি, এগুলো আমরা আপনারা যদি এখানে আসেন তাহলে এখান থেকে নিলে আপনাদের পাঁচ পিস দশ পিস যা প্রয়োজন এখান থেকে আপনারা নিতে পারবেন। এটা বাইঙ্গে নিতে পারবেন আর কি। ধরেন সেটিং পেটি থেকে আপনি পাঁচ পিস দুই পিস তিন পিস এইভাবে করে আপনি এখান থেকে সেটিং থেকে বাইঙ্গে আপনি মালটা নিতে পারবেন। যেহেতু এখানে সব কিছু আপনার এইভাবে সেল করে আর কি। তো এই ক্যাটাগরির ওদের তিনটা শাখা আছে উর্মিটেক্সের, বাবুরহাটে তিনটা শাখা আছে। তো আপনার যে কোনো একটা নাম্বারে ফোন দিলে আপনার যে কোনো একটা কন্ট্যাক্টে আপনি মাল নিতে পারবেন ওদের থেকে। তো এখানে সবগুলা এই প্রিন্ট বা আপনার কাজ করা আড়ি সিকোয়েন্স যেটাই বলেন এখান থেকে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ছোটো শোরুম। এবার আমরা এখান থেকে ব্যাক চলে যাব আমাদের ওই যে যে মূল গোডাউনটা, ওটাতে আমরা আবার চলে যাব। ওটাতে গেলে আপনাদেরকে দেখাইতে পারবো যে ওখানে আর কি কি ক্যাটাগরির মাল আছে। নতুন একটা মাল ঢুকছে আমি জানি, তা আমরা বলছে যে ভাই ভিডিও নিয়ে যান আর পাশাপাশি আপনার মালটা দেখেও যান। তো আমরা চিন্তা করলাম যে সাপ্তাহিক মোকাম ক্ষেত্রে আপনার অনেক সময় দেখা যায় কি প্রতি সপ্তাহে কিন্তু নতুন নতুন মাল কিন্তু প্রসেস হয়ে আসে, কারণ সব সপ্তাহে কিন্তু আপনার নতুন মাল আসে না। কিছু কিছু সময় আছে মাল যখন আপনার মাল কারখানার থেকে তৈরি হয়ে যখন আপনার মালটা যখন প্রসেস হয়ে আসে তখন কিন্তু মালগুলো আপনার মানে নিতে হয় আর কি। দু এক পেটি হইলেও নিলে দেখা গেছে দোকানে একটা বাইল থাকে আর কি। এখানে আমরা গত পর্বে একটা কথা বলতে আপনাদেরকে ভুলে গেছি, সেটা হচ্ছে আপনার এখানে চারশো পঞ্চাশ টাকা রেটের কিছু মাল ছিল, ওটা কিন্তু আমি বলতে ভুলে গেছি, যদিও বলার চেষ্টা করছি ভিডিও লেন্থি হয়ে যাবে, যার কারণে আমি গত পর্ব আর ভিডিওটাতে আর বললাম না। তো এই পর্বতে আপনাদেরকে বলতেছি এখানে চারশো পঞ্চাশ টাকার কিছু মাল আছে, আর একটা মাল আছে খোলা মাল জয়পুরি ক্যাটাগরির, ওটা আপনার এখানে পাবেন চারশো বিশ টাকা রেটের একটা মাল আছে। এই মালগুলো ওরা পেটি বাই পেটি প্রত্যেকটাতে আপনার থান করে রাখছে। এখন কিছু পার্টি আছে দেখা গেছে বান্টি বাজার যায় বা আপনার Vulta gaocia যায়, ওখানে যায় কিন্তু ওরা মাল বিছরায়। ওদের মাল কিন্তু আপনার যদিও মানে আমরা ইউটিউবে দেখি যে মালের খুব ক্যাটাগরি ভালো, মালের আপনার শাইনিং ফিনিশিং এগুলো আমরা দেখি ঠিকই, এটা আমরা ব্লগের মাধ্যমে দেখি, কিন্তু বাস্তবে দেখলে দেখবেন ওদের কাপড়গুলো এত মানে নিম্নমানের কাপড় আপনার পুরোই বাজে। এর চাইতে ভালো আমি মনে করি ক্যাটালগ মালগুলোতে কিনলে আমার অনেক সাশ্রয়, কারণ ক্যাটালগ মালটা কি হয় ওরা মাল যেই সুতাটা দিয়ে করে মালে আপনার শাইনিং করে, প্লাস আপনার মালটা কিউরি করে ভালো, আপনার ওই মালের যে একটা ইয়ে হয় এগুলো সব কিছুই মিলে এগুলো খুব ভালো হয় আর কি। তো আমি এই কারণে বলবো আপনারা উর্মিটেক্সের চারশো পঞ্চাশ টাকা বাজেটে কিছু থ্রি পিস আছে, এগুলো বডি আড়াই হাত পানা বডি সরি আড়াই হাত আড়াই গজ করে বডি আড়াই গজ, ওনা আড়াই গজ, সালোয়ার আড়াই গজ, এইভাবে এদের মালগুলো করা আছে। আর ফাকিজা প্রসেস ডাইং একটা মাল আছে, ওটা এ প্লাস করে আছে, ওটা আপনার হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। তা আপনি শুধু ডিসকাউন্ট হিসেবে আপনি পাবেন হলো বিশ টাকা পাবেন, তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা আপনাকে মেমোরেট করা হবে। আর ছয়শো পঞ্চাশ টাকা আপনার এটা যারা আড়তদার আছে ওরা সেল করে আর কি এখান থেকে নিয়ে। ওই যে আমি খোলা মালের কথা বলছি, ওই যে ওগুলো। আর এটা হচ্ছে আপনার ওই যে প্রথম সারিতে আমি যে কিছু থ্রি পিস দেখাইছিলাম আপনাদেরকে, সিকোয়েন্সের কাজ করা মাল, বডি মাল, এই মালগুলো এখনও আছে, অনেক সেল হয়ে গেছে, এখনও কিছু আছে মাল। আর এগুলো হচ্ছে আপনার জয়পুরি ক্যাটাগরি কিছু থ্রি পিস এখানে, এগুলো আপনার ওই এখন ক্যাটালগ করছে, কিছু মাল আবার ক্যাটালগ করে দিচ্ছে যাতে কাস্টমারের সুবিধা দেখাইতে। এই মালগুলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো পাঁচশো পঞ্চাশ টাকা রেট হিসাবে আপনার এই মাল আপনার অনায়াসে সাড়ে ছয়শো সাতশো টাকা বিক্রি করা যায়, যেহেতু এটা আপনার চোদ্দো ষোলো বডির মাল। চোদ্দো ষোলো বডি মাল হলে বিশাল সাইজ, সাইজ ভালো করছে এবং আপনার ওই মালের ক্যাটালগের সাইজটাও বড় করছে, আর বডি তো ভালোই। এটা আপনার আড়ি মাল, আড়ি মাল এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এই মাল যদি পাঁচশো পঞ্চাশ টাকায় আড়ি মাল হয় ডিজিটাল প্রিন্টের ভিতরে, আর এর থেকে কি দিবে ওরা? পাঁচশো পঞ্চাশ টাকায় এই মাল আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে আর কি দিবে? আপনার খোলা বাজারে মাল, ইসলামপুরে আপনার মাল কিনতে যান, দেখবেন ইসলামপুরে যদি এই ক্যাটাগরির মাল কিনতে যান ছয়শো পঞ্চাশ অনায়াসে কিনতে হবে, ছয়শো ছয়শো পঞ্চাশের নিচে আপনি এই ক্যাটাগরির মাল পাবেনই না। কিন্তু বাবুরহাট দেখে এটা সম্ভব, কারণ বাবুরহাটে তো আপনার অনেক ফ্যাক্টরি আছে বা অনেকেই মাল তৈরি করতেছে, একজনের এক দেখায় কিন্তু অনেকে মাল করে। ওই হিসাবে বাবুরহাটের মালগুলো আপনি ওখান থেকে ফিজে সত্তর টাকা, আশি টাকা বা একশো টাকা আপনার লেসে মাল কিনতে পারবেন ইসলামপুর থেকে। ইসলামপুরে আপনার সাধারণত গস কাপড় কিনতে গেলে দেখবেন আপনার পঁয়ষট্টি টাকা নিচে আপনি পাবেন না সাধারণত যে কোনো গস কাপড়। আর না হয় আপনার ওই যে বরবিট টরবিট তাও পঁয়ষট্টি, কিন্তু আপনার বাবুরহাটে ঠিকই বাষট্টি টাকা করে পাবেন যে কোনো কাপড়। আর মাল কিন্তু মূলত ফ্যাক্টরি ম্যাক্টরি যা আছে ওই বাবুরহাটে আছে আর কি। এই একটা মাল আছে, এটা আপনার হচ্ছে ফেরদৌস কালেকশন। ফেরদৌস এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা এমআরপি, আপনার ছয়শো টাকা নিতে পারবেন, পঞ্চাশ টাকা আপনাকে এটা লেস করে দেওয়া হবে। ওরা এই মালটা আবার ওরা একটু ডিসকাউন্ট ভালো দিছে, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিছে। ছয়শো টাকা হলে আপনি এটা সাতশো টাকা বিক্রি করতে পারবেন। আর এই প্লাস যেটা ওটা ছয়শো ষাট, বিশ টাকা শুধু কমিশন, ওটা মাথায় রাখবেন ছয়শো ষাট ওটা। এই পেটিটা আমরা খুলে একটু দেখি এটাতে কী আছে, একটু দেখে নেই। প্রত্যেকটা পেটিতে একটু একটা দুইটা খুললে আমার একটু সুবিধা হয়, কারণ অডিয়েন্সরাও দেখলো, প্লাস আমি নিজেও একটা আইডিয়া করলাম যে মালটা কী ক্যাটাগরির।
আর এখানে একটা জিনিস ভালো কি, আপনার যখন বড় একটা বাজেটে যখন একটা বিল করবেন তখন কিন্তু ওরা কী করে, নিচে দিয়ে আপনার যদি বিল যদি হয় এক লাখ বিশ হাজার বা এক লাখ টাকা বা আপনার আশি হাজার নব্বই হাজার যায় একটা বিল করেন, এই মালটা আপনার পাঁচশো পঞ্চাশ, এই মালটা অনেক ভালো, এই মালটা অনেক সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা রেটের মাল। তখন অডিয়েন্স ওরা কি করে, ওই নিচ দিয়ে আপনার ফিজ হিসাব করে প্রতি পিস ওরা একটা ডিসকাউন্ট দেয়, ওখানে পাঁচ হাজার ছয় হাজার বা সাত হাজার টাকাও পড়ে, ওটা আপনার কমিশনটা পেয়ে যাবেন। মানে আপনার ওই যে কেরিং যে কস্টিং যে খরচটা ওটা আপনার ওখানে পোষায় জায়গা। আপনি যদি চিটাগং থেকে নেন বা সিলেট থেকে নেন বা হবিগঞ্জ যেখান থেকে নেন, সিরাজগঞ্জ যেখান থেকে নেন, আপনার মাল যখন ওদের থেকে নেবেন আশি নব্বই হাজার টাকা নিলে ওরা একটা কমিশন করে পিসে বিশ টাকা বা তিরিশ টাকা করে, ওটা হিসাব করে আপনাকে সাত হাজার আট হাজার যায় আসে, বা আপনার ওই যে যেটা একটা রেট আসুক ওটা ওখান থেকে মাইনাস করে দিয়ে দেয়, যাতে আপনার একটা কেরিংটা যাতে পোষায় দেয়। আর কোনো মাল যদি আপনার রিজেক্ট পড়ে, আপনি যদি মনে করেন যে কিছু মাল আছে ওটাতে আপনার বিং বাং পড়ছে বা সুই ভাঙা, আর না হয় আপনার কোনো প্রিন্টের সমস্যা বা ওড়নাতে সমস্যা, আপনি এক বছর পরেও যদি উর্মির ঘরে যদি মাল রেখে দেন, ওরা আপনার মাল রেখে দিবে, ওরা আপনার মাল রিসিভ করে আবার আপনাকে নতুন আরেক পিস ফেরত দিয়ে দিবে। তো এই হচ্ছে ভিডিও। আমার ভিডিওটা কিন্তু আজকে কিন্তু সরাসরি এখানে আমি কিন্তু কিন্তু মানে লাইভে কথা বলতেছি এখান থেকে। এই ভিডিওটাই আমি আপনাদেরকে ইউটিউবে আবার উপহার দেবো, যেহেতু আমি সরাসরি কথা বলতেছি, আমার পাশে কিন্তু সবাই দাঁড়ায় রয়েছে। তো এটা দেখতেছেন, এটা আপনার আড়ি এমব্রয়ডারির ভিতরে, এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ না সরি, এটা সিকোয়েন্সের কাজ করা, এটা সিকোয়েন্সের ভিতরে কাজ করা, এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা। মাল তো আসলে প্রতি পিস মালে ওদের বডি পঞ্চান্ন করে আছে, আমি দেখলাম পাশে আপনার পঞ্চান্ন আছে, তো পঞ্চান্ন হইলে বিশাল আছে, বিশাল। এত বড় সাইজ কিন্তু সাধারণত মানুষ ইয়ে করে না। এই দেখেন, এই যে আমরা পাঁচটা একটু ধরে দেখতেছি, বিশাল সাইজ আছে, একশো দশ আছে বডি। তো একশো দশ বডি হলে পাশ আর এর থেকে আর মোটা তো আর মানুষ হয় না। একা মানুষ নইলে আপনার মনে করেন চল্লিশ আটত্রিশ চল্লিশ আপনার টেস্ট যখন কাটিং করেন সেলাই মেশিনে তখন কিন্তু আটত্রিশ বা চল্লিশ রাখে আর কি, এর উপরে রাখে না। তো আমরা দেখতেছি যে এগুলো আরও বেশি আছে। শুধু এটা একটু বডি আমার থেকে একটু ছোট লাগছে, মানে এটা বডিটা আমার থেকে কত আছে, এটা চল্লিশ আছে।
Audio Jungle.